গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকাল সকাল সব কাজ শেষ হয়ে, মানে বাসি কাজ সব শেষ করে নিজে ফ্রেশ হয়ে ফুল তুলে তোমাদের সামনে গুড মর্নিং জানাতে এসেছি। আর বুঝতেই পারছো দাদাভাই এখনো আসেনি, এক্ষুনি ঢুকবে। তা চলো চাটা করে নিই, চা করে তা দুজনে একসাথে চা খেয়ে নিই, খেয়ে নিয়ে দাদাভাই দাদাভাই ডিউটি করুক, আমি আমার ডিউটি শুরু করে দিই। আর আজকে তো রবিবার, ছেলের অফিসের ছুটি। তা চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা ভালো কাটবে। শুধু আমার একার না, সকলেরই মঙ্গল করুক বাবা, এই কামনা করে দিনটা শুরু করছি। চলো, আর কালকের ভিডিও কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করো, আর যারা এখনও দেখোনি অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা দেখো। তা চলো সঙ্গে থাকো, চায়ের কাপ হাতে দাদাভাই আসুক, চায়ের কাপ হাতে ফিরে আসছি। তা বন্ধুরা তোমাদের দাদাভাই চলে এসেছে আর আমিও চায়ের কাপ হাতে চলে এসেছি। চলো সঙ্গে দেখ থাকো, দেখাচ্ছি। দু কাপ চা রেডি। ছেলে এখন খাবে না, ওকে এখন ডাকতে বারণ করেছে, যেহেতু রবিবার ছুটিও বলেছে আমাকে এখন ডাকবে না, আমি বেলা করে উঠবো। আমি ঠিক আছে, সপ্তাহে একদিন ছুটি, রোজই তো এই সময় উঠে যায়। তা যাই হোক চলো, আজকে ওয়েদারটাও খুব সুন্দর। চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। দেখো বাইরে রোদ ঝলমল করছে, ফুরফুরে হাওয়াও দিচ্ছে। তা চলো বন্ধুরা, আবার স্নান পুজো সেরে একবারে ফিরে আসছি, সঙ্গে থাকো। আর যদি তার আগে টিফিন খাই, তবে তার আগে টিফিন খাওয়ার চান্স নেই, কারণ একবারেই ঘর পরিষ্কার করে আমি রোজই স্নান করে পুজো করে নিচ্ছি। তা যাই হোক যাই হোক না কেন সঙ্গে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখো বন্ধুরা, আমার ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে, কিন্তু স্নানে আর যেতে পারছি না, এত জোরে বৃষ্টি। লোকে সবে কেবল স্নানে যাচ্ছিলাম, সব ঘর পরিষ্কার হয়ে গেছে, এগারোটা বাজতে যায়। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি আবার। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি অনেকক্ষণ পরে, অনেকক্ষণ পরে, মানে আমার স্নান পুজো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। তারপরে টিফিনও খেয়েছি আজকে, কেক আর চা। সত্যি কথা কিচ্ছু শেয়ার করিনি, কারণ আমি খুব তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করেছি আর চেষ্টা করেছি। আর যা গরম লাগছিল না, আর ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করলো না। তা সারাদিন তো জগন্নাথ দর্শন করাইনি, একবার করিয়ে দিই অবশ্যই। আর আর বুঝতেও পারছো আমাদের খাবার একদম রেডি। দেখো আজকে করেছি কচু আর মানে গুঁড়ি কচু আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে সারা সন্ধ্যেটায় আসতে পারিনি, কারণ কি বলবো আর সত্যি বলতে খারাপ লাগছে, আমার নিজেরই আজকে শরীরটা ভালো ছিল না। আর কেন ভালো ছিল না চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো পায়ের কুলাটিটা আবার জ্বালাচ্ছে, এত ব্যথা হচ্ছে, এত পেন, মানে পেন সমানে হয়েই যাচ্ছে, বুঝতে পারছো কি না বুঝতে পারছি না। দেখো আর মনে হচ্ছে একটু একটু পেকেওছে, খুব জ্বালা যন্ত্রণা করছে। তা আমার সন্ধ্যের পর থেকে আমি আর ওই জন্য তোমাদের সামনে আসিনি, চুপচাপ শুয়েছিলাম। আর এখন একটু ব্যথাটা কমতে আমি রান্না করলাম। আর রাতের মেনুটা চলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ভাবছো দিদিভাই কি ভিডিও করছে, সত্যি গো আমার নিজেরই খুব খারাপ লাগছে এরকম ভিডিও করতে, কিন্তু কি করবো বলো, শরীরের এতটুকু জুত পাচ্ছি না। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই রাতের মেনু। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই রাত্রে আলু বিরিয়ানি কিনে এনেছে, আর আমি বাড়িতে চিকেন চাপ তৈরি করে নিয়েছি। আর তার সাথে দেখো এখানে তিনটে ডিম সেদ্ধ করা রয়েছে। বুঝতেই পারছো রাতের মেনু হচ্ছে বিরিয়ানি আর চিকেন চাপ আর সঙ্গে ডিম। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।